বেরাদান ইসলাম মাদা সামানিকরাও এই আমার নবী মুস্তাফা ইমামে হুসাইনকে নিয়ে বাবাজি মাত্র তিন দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা ইমাম হুসাইনকে বাবা কোলে নিয়েছে। কোলে নেওয়ার পরে কপালে চুমা দেয়, গালে চুমা দেয়, বাবাজি মুসলমান ভাইয়েরা ঠোঁটে চুমা দেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি গো, ইমাম হুসাইনের কপালে চুমা না দিয়ে গালে চুমা না দিয়ে বলে শুনে নাও শুনে নাও, ইমাম হুসাইনের গর্দানে চুমাটা দাও। এদিকে খাতুনে জান্নাত ঘর থেকে বাবা দেখতে আছে, বাবাজি আমার আব্বা জান ইমাম হাসান ইমাম হুসাইনকে নিয়ে আদর করতেছে। এ বাবা একটু মন দিয়ে শুনবেন, কারোর দিকে তাকাতাকি করবেন না বাবা, এদিকে মন দেন, মন দিয়ে জীবন শুনুন, চোখের পানি ঝরঝর করে পড়বে। আর এই জীবন জালসাতে এক টোপা যদি জল পড়ে যায় তো বাবাজি কাল কিয়ামতের ময়দানে আপনার কবরের আগুন এই চোখের পানিতে নিভাইয়া যাবে।
সুবহানাল্লাহ।
বেরাদান ইসলাম মাদান সামানিকরাও খাতুনে জান্নাত দেখতেছে কি ব্যাপার, আমার আব্বা জান তো ইমাম হোসাইনকে নিয়ে তো আদর করতেছিল, আমার আব্বা জান হঠাৎ করে কান্না করতে লাগলো কেন? ইমাম হাসান ইমাম হোসাইন এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি ঘর থেকে বাড়ি আসার পরে বলতে চায়, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, আপনার কাছে একটা আবেদন করব গো আব্বা, ওগো আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে নিয়ে আদর সোহাগ করতেছিলেন, কপালে চুমা দিয়েছিলেন, গালে চুমা দিয়েছিলেন, ঠোঁটে চুমা দিয়েছিলেন, কিন্তু আব্বা গো হঠাৎ করে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে বিটি ফাতেমা গো, তবে শুনে নাও শুনে নাও, তোমার কাছে একটা আবেদন করবো গো বিটি ফাতেমা, এই কথা তুমি জানতে যাও না। খাতুনে জান্নাত বলছে আব্বা জান, ও গো আব্বা জান, আপনার চোখ মুবারকের পানি আমি সহ্য করতে পারি না গো আব্বা। আমি একটু পরে দেখিলাম আমার বেটা ইমাম হোসেনকে নিয়ে আদর করতেছিলেন, কিন্তু আব্বা গো আবার একটু পরে কান্না করতে লাগলেন কেন? আমার নবী বলছে বিটি ফাতেমা, তুমি যদি শোনো তুমিও কান্না করতে লাগবা। খাতুনে জান্নাত বলছে আব্বা গো আমাকে জলদি করে বলো না বলো না, কিসের জন্য চোখের পানি ফেলিয়েছেন? আমার নবী বলছে বিটি ফাতেমা, আমি যখন ইমাম হোসাইনের কপালে চুমা দিয়েছিলাম, আমি যখন গালে চুমা দিয়েছিলাম, আমি যখন ঠোঁটে চুমা দিয়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা গাইবি আওয়াজ দিয়ে বলছেন নবী গো, ইমাম হুসাইনের গালে চুমা না দিয়ে, ইমাম হুসাইনের কপালে চুমা না দিয়ে নবী গো ইমাম হুসাইনের গলাতে চুমা দে।
সুবহানাল্লাহ।
গলাতে চুমা দেন। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান কেন গলাতে চুমা দিতে বললো? আমার নবী মুস্তাফা বলছে, বিটি গো, ওগো বিটি, তোমার কাছে একটা আবেদন করতে চাই গো বিটি, ওগো বিটি ফাতেমা, আমার ইমাম হুসাইনের গর্দানে চুমা দিতে বলেছে কারণে, ওগো বিটি গো, একদিন ইমাম হুসাইন কারবালাতে যুদ্ধ করতে যাবে। ও বিটি ফাতেমা, ইসলামকে জিন্দা রাখার জন্য, কোরআনকে জিন্দা রাখার জন্য, মসজিদকে জিন্দা রাখার জন্য, মাদ্রাসাকে জিন্দা রাখার জন্য, ইজমাকে জিন্দা রাখার জন্য, কিয়াসকে জিন্দা রাখার জন্য ইমামে হোসাইন কারবালাতে যুদ্ধ করতে গিয়া ইবনে জিয়াদের লোকেরাও ইমাম হুসাইনের গলায় ছুরি চালাবে। খাতুনে জান্নাত কেঁদে বলছে, আব্বা গো, আমি তো সহ্য করতে পারি না গো আব্বা, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে। আমার নবী বলছে, বিটি গো, ও গো আমার বিটি, আমার বেটা ইমাম হুসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে আমার উম্মতের মুহাব্বতে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আলা হযরত। বাবাজি মুসলমান ভাইরাও, ইসলাম মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ও গো আব্বা জান, তাইলে পরে আমার বেটা যে কারবালাতে শহীদ হবে গো আব্বা, ও গো আব্বা জান, আমি কারবালার ময়দান দেখতে চাই। আমার নবী বলতেছে, এ বেটি ফাতেমা, কারবালা এখান থেকে তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূর। ওগো বিটি ফাতেমা, তোমাকে তো এখন আমি দেখাবো না, আমি তোমাকে অন্য টাইমের ভিতরে নিয়ে যাব, কারবালার ময়দানটা দেখায়া নিয়ে আসবো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, আমি এখনই কারবালা দেখতে চাই।
সুবহানাল্লাহ।
এটা জোর হবে না?
সুবহানাল্লাহ।
খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আব্বা জান, ও গো আব্বা জান গো, আপনার কাছে আমি এখনই কারবালা দেখতে চাই। খাতুনে জান্নাত মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো, আমার আব্বা যদি শাহাদাতের আঙুলে দাঁড়াতে, আসমানের চাঁদকে যদি দু টুকরা করতে পারি, আমার আব্বা যদি খেজুরের আটি থেকে গাছ বানাতে পারে, আমার আব্বা যদি পাথরকে কলমা বানাতে পারে, আমার আব্বা যদি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবু জাহেলকে যদি ইন্দারা থেকে হাত বাড়িয়ে তুলতে পারে, নিশ্চয় আমার আব্বা জান আমাকে কারবালার ময়দান এখনই দেখায়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলা বলার পরে খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, আব্বা গো, ওগো আব্বা জান এখনই কারবালা দেখতে চাই, আব্বা আপনি আমাকে এখনই কারবালা দেখায়া দিন। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে গেও খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি এই কথা বলেছেন, বলার পর আমার নবীজি বাবাজি তিনশো থেকে সাড়ে তিনশো মাইল দূরে কারবালা, আমার নবী বলছে কারবালা কোথায় আছো একবার কথা বলো। জোরে বলে
সুবহানাল্লাহ।
কোথায় আছো একবার কথা বলো, কথা বলো। বাবাজি কারবালা বাবা তিনশো থেকে সাড়ে তিনশো মাইল থেকে আমার কথা কারবালা নবীর সাথে কথা বলছে, লাব্বাইকা রাসূলুল্লাহ, লাব্বাইকা হাবিবাল্লাহ, নবী গো আপনার পা মুবারক আমি কুরবান হয়ে যাব গো নবী, বলুন না আপনার কি হুকুম? আমার নবী বলছে কারবালা তোমাকে আমার বিটি ফাতেমা দেখতে চাই, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে না বাবা। কারবালা আমার নবী বলছে কারবালা তোমাকে দেখতে চাই তিন দিনের বাচ্চা ইমামে হোসেন, তুমি কি আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে গো কারবালা তোমাকে দেখতে চাই ইমামে হাসান, আসবা নাকি? কারবালা কথা বলে নাও। আমার নবী বলছে গো কারবালা তোমাকে দেখতে চাই আমার জামাই হযরত আলী, এ কারবালা আসবে কি না বলো? কারবালা বাবা কথা বলে না, কথা বলে না। বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা বলছে কারবালা ওগো কারবালা আমি তোমাকে দেখতে চাই। কারবালা সঙ্গে সঙ্গে আমার নবীজির সম্মুখে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
নারী তাকবীর, নারী রিসালাত, মাসলাক আল হযরত শহীদে কারবালা, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কারবালার ময়দান বাবা নবীর সম্মুখে হাজির হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস মানে করো, আমার নবী বলছে কারবালা আমার বিটি ফাতেমা দেখার জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার আপনার কি নাও ইমাম হাসানের জন্য তোমাকে আসতে বললাম, কেন তুমি আসলে নাও? ইমাম হোসেনের জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? আমার জামাই আলীর জন্য আসতে বললাম, কেন তুমি আসলে নাও? এ কারবালা আমায় যখনই বলেছি কেন তুমি চলে এসেছো? কারবালা বলছে নবী গো, আল্লাহ যদি আপনাকে তৈরি না করতেন নবী গো আমাকেও বানাতো না।
সুবহানাল্লাহ।
নবী গো আপনাকে দেখার একটা আমার মাকসাদ ছিল নবী গো, তার জন্য আপনার কথা মতোই পৌঁছে গেছি গো নবী। বাবাজি মুসলমান ভাইরো, আমার নবী বলছে গো কারবালা, ও কারবালা, যেই কারবালার ময়দানে ইমাম হুসাইন রক্ত লালে লাল হয়ে যাবে। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরাও, যখন বাবাজি এই কথা বলাও বলার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আমার বিবি খাতুনে জান্নাত, এ দেখো কারবালার ময়দান দেখো, যে কারবালাতে ইমাম হুসাইন শহীদ হয়ে থাকবে। খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, আপনি বলুন না আমার বেটা ইমাম হুসাইন কোন জায়গায় শহীদ হয়ে পড়ে থাকবে? আমার নবী বলছে, বিটি গো একটু সহ্য সবর করে বিটি, আমি তোমাকে সব দেখায়া দেব। এখন বাবা এক কথা বলো, বলার পরে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানে কিরাম আমার নবী মুস্তাফা বলছে, এ জিবরিল আমিন কোথায় আছো, তাড়াতাড়ি হাজির হয়ে যাও। হযরত জিবরিল আমিন আমার নবী মুস্তাফার কথাতে বাবাজি কারেন্টের মতো আপনার হাজির হয়ে গেল। জিবরিল আমিন বলছে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ নবী গো, আপনার কি হুকুম বলুন না। আমার নবী বলছে, গো কারবালা, যে জায়গাতে ইমাম হুসাইন পড়ে থাকবে, শহীদ হয়ে পড়ে থাকবে গো, ওই জায়গার এক মুষ্ট মাটি এনে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এক মুষ্ট মাটি এনে দাও। আমার নবী মুস্তাফার কথাতে জিবরিল আমিন ওই জায়গার এক মুষ্ট মাটি নিয়ে এসেছে। নিয়ে আসার পরে আমার নবী মুস্তাফার হাত মুবারক দিয়েছে। বাবা যখন মাটি গেল, নবী আমার হাত মুবারক নিয়েছে, মাটি গুলোর দিকে তাকায় নবী আমার ঝরঝর করে পানি ফেলাইয়া যায়। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আব্বা জান, আপনি মাটি গুলো নিয়ে কেন কান্না করছেন বলুন না? তখন বলছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটির গুণ যদি জানতা গো মা, তুমিও কান্না করতাও। খাতুনে জান্নাত বলছে, আব্বা জান আপনি বলুন না মাটিগুলো নিয়ে কেন কান্না করছেন? তখন বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আবার নবী বলতেছে, এ বিটি ফাতেমা গো, যেদিন ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে যাবে, এ মাটি গল রক্ত লালে লাল হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেই দিনই বুঝবো ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে গেছে। ওগো বিটি, তার জন্য আমি চিন্তা করতেছি এ মাটিগুলো কাকে দিই কাকে দিই। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো আপনি আমাকে মাটিগুলো দিয়ে দিন, যত্ন করে রাখবো। আমার নবী মুস্তাফা বলতেছে, এ গো খাতুনে জান্নাত, ও বিটি ফাতেমা, এ মাটির অধিকার তুমি হতে পারোনি। আমার নবী বলতেছে, খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বিটি ফাতেমা, এ মাটি তুমি অধিকার হতে পারোনি। বেরাদ ইসলাম খাতুনে জান্নাত বলছে, আব্বা জান এ মাটি গল ইমাম হাসানকে দিয়ে দিন। আমার নবী বলছে, বলে বিটি ফাতেমা, ইমাম হাসান অধিকার হতে পারে না, অধিকার হতে পারে নাই পারে না। তখন বলছে খাতুনে জান্নাত বলে, আব্বা গো, ওগো আব্বা জান, তাইলে আমার জামাইকে দিন। আমার নবী বলতে গো বিটি ফাতেমা, এই মাটি হযরতে আলীও পাবে না। ও আব্বা জান, গো, এ মাটি গুলো আপনার কাছে রেখে দিন। আমার নবী বলছে বিটি ফাতেমা, এ মাটির অধিকার আমিও হতে পারিনি। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও আমার নবী মুস্তাফা মাটি গুলো কাকে দেবে কাকে দেবে? বাবাজি উম্মে সালমা বলে একজন মহিলার নাম ছিল। আমার নবী মুস্তাফা উম্মে সালমার কাছে গেল, যাওয়ার পরে বলছে উম্মে সালমা, এ মাটি গুলো তোমার কাছে যত্ন করে রেখে দাও। উম্মে সালমা বলছে নবী গো, এ মাটি গুলো কি গুনাগুন আছে বলুন। আমার নবী চোখের পানি জরা বলছে উম্মে সালমা, যেদিন ইমাম হোসেন কারবালাতে রক্ত লালে লাল হয়ে যাবে, উম্মে সালমা তুমি বাড়ি থেকেই বুঝতে পারবা এই মাটি গুলো রক্ত লালে লাল হয়ে যাবে। বাবা উম্মে সালমাকে মাটি গেলে দেওয়া হলো। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুনে জান্নাত বলছে, বলে আব্বা জান, ওগো আব্বা জান, এই মাটির আমি অধিকার হতে পারলাম না, আমার বেটা ইমাম হাসান হতে পারলো না, আমার স্বামী হতে পারলো না, নবী গো আব্বা জান আপনিও তো হতে পারলেন না, এর কারণটা কি বলুন না? বাবা যে মুসলমান ভাইরাও, আমার গায়বের সংবাদদাতা নবী বলতেছি, হে বিটি ফাতেমা, যেদিন ইমামে হোসেন কারবালা শহীদ হয়ে যাবে, ওগো বিটি ফাতেমা সেদিন তুমি বেঁচে থাকবে না, হযরত ইমাম হাসান বেঁচে থাকবে না, আলীও বেঁচে থাকবে না, ও বিটি ফাতেমা আমিও পর্দার আড়াল হয়ে যাব, শুধু বেঁচে থাকবে হযরত উম্মে সালমা, তারই জন্য তার হাতে মাটি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা এখন যারা বলে নবী গায়েবের খবর জানে না, এ বাবা ইমাম হুসাইন মাত্র তিন দিনকার বাচ্চা, তিপ্পান্ন বছর আগে কি করবে আমার নবী বলতে পারে, আর এ ওয়াহাবিরা বলছে নবী গায়েবের খবর জানে না।
সুবহানাল্লাহ।
বলছে না? কারবালার জমিনে কি হবে, খাতুনে জান্নাত বেঁচে থাকবে কিনা থাকবে, ইমাম হাসান বেঁচে থাকবে কিনা থাকবে, আলী মুর্তজা বেঁচে থাকবে কিনা থাকবে, আমার নবী মুস্তাফা আগে থেকে খবর দিতে পারে। এ মালিক বানিয়েছে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে নবী গো, আমি হলাম রুজি দেনে বালা, নবী গো আপনি হলে রুজি বন্টন করনে বালা। নবী গো আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি গো নবী, যারা আপনাকে মোহাব্বত করবে তারা হাউজে কাউসারের পানীয় পান করবে।
সুবহানাল্লাহ।
জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আচ্ছা সুবহানাল্লাহ বললে কি আপনাদের কষ্ট হয়েছে বাপ? সুবহানাল্লাহ বললে পরে আমার নবীজি বলেছে তার জন্য হাসর মাঠে একটা ফলের গাছ লাগানো হবে।
দ্বিতীয় নম্বর বলছে কেউ যদি অন্তর থেকে সুবহানাল্লাহ বলে দেয়, আমার নবী মুস্তাফা বলতেছি তার যদি হার্টের অসুখ থাকে, বাবাজি হার্টের অসুখে জানো বাবা সুবহানাল্লাহর বলার ওসিলা দিয়ে হার্টের অসুখটাও ভালো করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরা সোনা মানিকেরাও এদিকে খাতুনে জান্নাত কেঁদে কেঁদে বলছে, আব্বা গো, ওগো আব্বা জান, ওগো আব্বা জান, তাইলে সেদিন আমরা বেঁচে থাকবো না। খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আমার বেটা কোথায় শহীদ হয়ে থাকবে একটু দেখায়া দিন। আমার নবী বলছে, গো বিটি ফাতেমা, তুমি দেখি বা কি করবা? তখন খাতুনে জান্নাত বলছে, আব্বা গো, আমি জান্নাতুল ফেরদাউস থেকে একটা ঝাড়ু নিয়ে আসবো আর একটা চাদর বিছায়া দিব, আমার বেটা ইমামে হোসাইন শুয়ে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছে, বিটি গো, ওগো বিটি ফাতেমা, তোমার বেটা ইমামে হোসাইন মুহররম মাসের দশ তারিখে কারবালায় শহীদ হবে। কিন্তু মা গো মা, মুহররম মাসের দশ তারিখে আমরা কত রকমের আপনার কিনা খাবার দাবার করে, কত রকমের আপনার আনন্দ ফুর্তি করে, কিন্তু মা গো মা জাননি মুহররম মাসের দশ তারিখে শুধু একটা ঘটনা ঘটানি আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি মুহররম মাসের দশ তারিখে আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনশো ষাটটা ঘটনা ঘটিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
কটা বললাম? তিনশো ষাটটা। কিতাবের নাম হলো বাবাজি খাকে কারবালা, শাহিদ ইবনে শাহিদ। এই কিতাবের মধ্যে পাওয়া যায় মুহররম মাসের দশ তারিখে ইমামে হোসাইন যে শুধু কারবালাতে শহীদ হয়েছে তাই নয়, তিনশো ষাটটা ঘটনা আল্লাহ পাক ঘটিয়েছিলেন। আর মেন ঘটনা হচ্ছে ইমামে হোসাইন কারবালাতে শহীদ হয়ে ইসলামকে জিন্দা করেছে। এটাই হচ্ছে বাবাজি পাওয়ার আলা ঘটনা। আল্লাহ পাক বলতেছেন মুহররম মাসের দশ তারিখে নূহ নবীর নৌকা কিস্তি হ্যাঁ ফিরিয়ে পেয়েছিল, হ্যাঁ সেদিন খিচড়ি বানিয়েছিল। হ্যাঁ তা আমরা মুহররম মাসের দশ তারিখে খিচড়ি রান্না করি। আজ ওয়াহাবি দেওবন্দি লা মাযহাবি এরা বলছে মুহররম মাসের দশ তারিখে খিচড়ি করা যাবে না। বলে না বলে না গো? হ্যাঁ আরে বাকা শোনো, সুন্নিরা কখনো মুহররম মাসের দশ তারিখে আপনার আনন্দ করে না, তাজিয়া করে না, ইমামে হুসাইনের মহব্বতে নফল রোজাও রাখে, কোরআন তেলাওয়াত করে, মানুষজনের জন্য খিচুড়ির ব্যবস্থা করে।
সুবহানাল্লাহ।
নাকি বলছেন?
জি।
বাবা যে মুসলমান সোনা মানিক আসুন, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তিন দিনকার বাচ্চা আমার নবী মুস্তাফা তিপ্পান্ন বছর আগে কি ঘটবে নবী বলছেন। আর এই ওয়াহাবি দেওবন্দি বলছে নবী গায়েবের খবর জানে না। আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। আরে মাথায় টুপি থাকলে পরে আলেম তো সে হয় না যে রে, দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা, তারাই হবে নবী পাকের আসল দিওয়ানা।
মাশাআল্লাহ।
যারা বলেন এই বাবা শুধু মাথায় টুপি থাকলে, বাবা মুখে দাঁড়িয়ে থাকলে পরে বাবা যে আপনার মুসলমান বাবা ইমানদার হওয়া যায় না। এ বাবা জি মাথায় টুপি থেকে দাঁড়িয়ে থাকে বাবা যে মুসলমান, কিছু মুসলমান সাজা থাকে। এই বাবা জি আমার নবী বলতেছি তোমরা দুটি মুসলমানের ভিতরে একটা মুসলমান শুনে নাও, একটা মুসলমান হলো এজিদি মুসলমান আর একটা মুসলমান হলো হোসাইনি মুসলমান। আচ্ছা বলুন না, এজিদি মুসলমান হতে চান না হোসাইনি মুসলমান হতে চান?
সুবহানাল্লাহ।
কোন মুসলমান? হোসাইনি মুসলমান হন মূল্য পরে লাভ আছে। এজিদি মুসলমান হয় না। আর এজিদি মুসলমান কারা? বাবা যে আল্লাহকে মানে কিন্তু নবী রসুলকে মানে না, আহলে বায়াতকে মোহাব্বত করে না, এরা হচ্ছে এজিদি মুসলমান। আর এরা হচ্ছে বাবা ইহুদিদের দালাল।
জি
বুঝতে পেরেছেন কিছু? বাবা যে মুসলমান চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে, জোরে বলুন বেরাদার ইসলাম যাই হোক একবার দুরূদ নাযিনা পেশ করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা
লে আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান বাইরাও খাতুনে জান্নাত বলতেছে, বলো আব্বা জান আব্বা জান, আমার বেটা ইমাম হুসাইনকে কারবালায় দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও এরকম ভাবে বাবা আপনার দিন যারাত আছে। আমার ইমাম হাসান ইমাম হুসাইন।
হুসাইনের বাবা যখন বয়স আপনার দুই থেকে আড়াই বছর হলো, এদিকে আমার নবী মুস্তাফা আপনার সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে নামাজ পড়তে গেছেন। যাবার পরে ইমামে হুসাইনের বয়স বাবা দুই থেকে আড়াই বছর, আমার নবী মুস্তাফার সঙ্গে বাবা আপনার নামাজে চলে গেছেন। আমার নবীজি সিজদাতে চলে গেছেন। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির কাঁধে বাবা উঠে গেছে। আমার আল্লাহ বলছেন, নবী গো, নবী গো, আপনি সিজদা থেকে মাথা তুলবেন না। নবী গো, আপনি সিজদা থেকে মাথা মুবারক তুলবেন না। নবী গো, যতক্ষণ ইমাম হুসাইন আপনার কাঁধ থেকে নিজের চানা নামবে, নবী গো আপনি সিজদা থেকে মাথা মুবারক তুলবেন না। আল্লাহর হুকুম হয়ে গেল। আল্লাহ বলছে, নবী গো আপনি যদি উঠে যান, ইমাম হুসাইন পড়ে গিয়ে ব্যথা দুঃখ পাবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও নবী আমার সিজদাতে মাথা নত করে আছে, করে আছে, করে আছে বাবাজি। কিছুক্ষণ পর ইমামে হুসাইন কাঁধ মুবারক থেকে নেমে গিয়ে বাবাজি মুসলমান ইমামে হুসাইন এক পা দুপা করে খাতুনে জান্নাতের কাছে চলে যায়। এদিকে আমার নবী মুস্তাফা সিজদা থেকে মাথা মুবারক তুলেছেন। তোলার পরে বাবা ডানের দিকে আপনার আপনার সালাম ফিরিয়েছে। ডানে বামে সালাম ফিরার পরে সাহাবীরা বলছে, নবী গো আজকে এত সিজদায় কেন লম্বা হলো? নবী গো আপনার উপরে কি ওহী নাযিল হচ্ছিল গো নবী? ও গো দয়াল নবী জি বেরাদুল ইসলাম, এই মায়েদেরকে বলবো একটু আগে আগে বসেন না, এটা আগে চলেছেন, একটু আগে চলেছেন মা, একটু জোরে চলেছেন। একবার আমি ক্যাম্প করবো, ইয়া নবী আগে চলেছেন, সালাম আলাইকা, আগে চলেছেন, সালাম আলাইকা। মায়েরা কি বলছে আগে আগে চলেছেন, মায়েরা একটু চলেছেন, আগে চলেছেন, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। কবরে যখন যাব আপনার দিদার পাব, দাঁড়িয়ে সালাম জানাব, দিদারের খুশি মানাব, ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। একটু আগে আগে চলে আসবেন মায়েরা, একটু আগে চলে আসবেন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না
সুবহানাল্লাহ।
এ আপনারা বলবেন না সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে নাকি হবে না?